সকালে ছাদে উঠে দেখি মা বানাচ্ছে পিঠে। তো অনেক কটা দেখি এইখানে বানানো হয়েই গেছে। তারপর আবার কয়েকটা দিচ্ছিল বানানোর জন্য। তারপর আমি বললাম চলো আমি কয়েকটা ট্রাই করে দেখি বানাতে পারি নাকি। কিছুদিন আগেই আমাদের নতুন খাট বানানো হয়েছিল, ওই জন্য অনেক কাঠ বেঁচে গেছিলো। তো ওই কাঠগুলোই এখন এই মাটির উনুনে ব্যবহার করা হচ্ছে। সত্যি এই সরা থেকে পিঠে তোলার প্রসেসটা কিন্তু অনেক কঠিন, তেল না দিলে একদম লেগে থাকবে। মা নিজেই ভয় পাচ্ছিল এতদিন পিঠে বানিয়ে। তো আমি বললাম যে কিচ্ছু হবে না, তুমি তুলেই ফেলো। তারপরে ঠিকঠাকই ছিল ব্যাপারটা। দেন আমি বসলাম পিঠে বানানোর জন্য। আমি একটু ভয়ই পাচ্ছিলাম যে কীভাবে হবে না হবে। তো আস্তে আস্তে আমি পিঠেগুলোকে দিচ্ছিলাম, পিঠেগুলোকে না মানে লিকুইডটাকে দিচ্ছিলাম। আমি শুনেছি এই পিঠের সরাগুলো নাকি এক বছরই মাত্র ব্যবহার করা যায়, এক বছরের বেশি হলে নাকি ফেলে দিতে হয়। এটা কি সত্যি? তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। ইয়েস, আজকে আমার অ্যাচিভমেন্ট যে আজকে আমি এতগুলো পিঠে বানাতে পেরেছি। তো এটা নিয়ে নিজেরই গর্ব হচ্ছিল যে আমি কিভাবে প্রথমবারেই এতগুলো করে ফেললাম। তারপর ছাদের থেকে নেমে এসে একটা বাউলি খেয়েছিলাম, যেটা আমার একদমই ভালো লাগে না, তবুও ফ্রিজের মধ্যে পড়েছিল তাই ভাবলাম খাই। তারপর আমাদের বাড়িতে একজন চাদর বিক্রি করতে এসেছিলো। উনি মাঝে মধ্যেই আসে আমাদের বাড়ি শাড়ি বিক্রি করার জন্য, যে সিজনে যেটা লাগে। তো অন্য সময় শাড়ি বিক্রি করতে আসে বা আদার্স কিছু জামা কাপড়েরই ব্যবসা করে মূলত। তো চাদরগুলো আমার একটু পছন্দ হচ্ছিল, তো মা সবকটা চাদর একটু ভালোভাবে দেখছিল। এর মধ্যে একটা নিয়েছিল, কোনটা নিয়েছিল একটু পরে তোমরা কিন্তু দেখতে পারবে।
তারপরে এই পিঙ্ক কালারের চাদরটা দেখছিল। পিঙ্ক কালারটা আমার অতটাও ভালো লাগেনি, এর আরেকটা কালার ছিল ইয়েলো কালার। তো আমি মাকে বললাম যে এটাই নাও, এটা তোমাকে ভালো লাগবে। আমার জন্য কিছু নিইনি, তো মায়ের জন্য এই ইয়েলো কালারের চাদরটা নিয়ে নিলাম। শীতকালে আমরা সবাই বেশিরভাগ টাইম কিন্তু ছাদেই কাটাই। তো দিদার নারকেলের শাঁস কেটেছিল, তো আমিও একটু খাচ্ছিলাম। এই দেখো ওরিও, যারা বলছিলে যে ওরিওকে অনেক দিন দেখিনি তাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আজকে সারাদিন কিন্তু ওরিও ছাদেই ছাড়া ছিল। ও ছাদে ছাড়া থাকলে বেশ খুশিই থাকে, কারণ খাঁচার মধ্যে সারাদিন বন্দি থাকে। আর ছাদে ঘাসও আছে, সেই ঘাস খেয়ে আজকে ওর পেটটা পুরো নাদা হয়ে গেছিলো। রাত্রিবেলা গিয়ে দেখি যে ওর পেটটা পুরো ফুলে আছে। ওর একটু আঁচড় আমার গায়ে লেগে গেছিলো। আমি জানি না ওদের ভ্যাকসিনের প্রয়োজন হয় কি বা কৃমির ওষুধও খাওয়াতে হয় কি না। তোমরা কেউ জেনে থাকলে বা তোমাদের কারোর বাড়িতে থাকলে আমাকে কিন্তু জানিও, আমার অনেক সাহায্য হবে তাতে। এই দেখেছো, ঘাস খেয়ে খেয়ে এসে আবার নারকেলের ওপরে ভাগ বসাচ্ছে, মানে ও সব খাওয়াই চাই। শুকনো লঙ্কাটা আমাদের আলাদা করে বাজার থেকে কেনা হয় না, বাড়িতেই বানানো হয়। তো দিদা আজকে রোদে দিয়েছিল, সেগুলোই এখন তুলছে। রাত্রে মা গেছিলো বইমেলায়, আমার জন্য এনেছিল চিকেন বিরিয়ানি। এইটুকু রাইস দেখে আমার মুখ ভার হয়ে গেছিলো যে এইটুকু রাইসে কি পেট ভরে। তারপর চিকেনের সাইজটা দেখলাম বেশ ভালোই বড়। তোমরা যদি আমার পেজে নতুন বন্ধু হও তাহলে আমার পেজটাকে কিন্তু ফলো করে রেখে দিও, আর আমার YouTube channel Sanchita Vlog Mania ওটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারো।